হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে কি আলোচনা করব সেটা ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন। তো দেখুন, দুদিন আগে টলিউড ইন্ডাস্ট্রিতে একটা মিটিং হয়েছে IMPA এবং ফেডারেশনের মধ্যে। সেই মিটিংয়ে কিছু প্রস্তাব দেওয়া হয়েছে। সেই প্রস্তাবগুলো নিয়েই আমি আলোচনা করবো এবং সেটা কি বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব লাভজনক নাকি ক্ষতিকারক হতে চলেছে। পাঁচটা মতন প্রস্তাব দেওয়া হয়েছে, তার মানে দুটো প্রস্তাব নিয়ে আমি কথা বলবো। তার মধ্যে একটা প্রস্তাব মানে আমি মনে করি বাংলা সিনেমার জন্য খুবই খারাপ হতে চলেছে, ভীষণই খারাপ হতে চলেছে। এমনি দেখুন, বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা খুব একটা ভালো না, মানে এটা মানতেই হবে। আমি টলিউডের সিনেমা দেখি, পছন্দ করি, ঠিক আছে, আমি ফলো আপ করি, আমি খবর দিই, কিন্তু সত্যিটা মানতে হবে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা ভালো না। রাজনীতি ঢুকে গিয়ে আরও খারাপ হয়ে গেছে, ঠিক আছে, হল কমে যাচ্ছে, ব্যবসা কমে যাচ্ছে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির খুব এফেক্ট করছে এবং এরপরেও যদি এরকম নিয়মকানুন শুরু হয় তাহলে কিন্তু আরও খারাপ হবে বলে আমার মনে হয়। সেইটা হচ্ছে দেখুন, এই যে প্রস্তাবটা দিয়েছে, এই প্রস্তাবটা কিন্তু খুবই বাজে এবং এটা কিন্তু অনেক প্রোডাকশান হাউসের ক্ষেত্রে খারাপ হতে চলেছে। কিছুটা দিক দিয়ে প্রস্তাবটা ভালো, কিন্তু সবার জন্য ভালো না। প্রোডাকশান হাউসের ক্ষেত্রে কি করে, যে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে অনেক কলাকুশলীদের পয়সা পেমেন্ট করছে না, এই জন্য কিন্তু অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। সেইটা তো একটা সত্যি ঠিক দিক, কারণ কাজ শেষ হয়ে যাওয়ার পরেও, রিলিজ হয়ে যাওয়ার পরেও পয়সা দিচ্ছে না, সেটা সবার ক্ষেত্রেই ক্ষোভ হবে, কারণ প্রচুর কষ্ট করে এরা কাজকর্ম করে, ঠিক আছে। তো তারা এবার ঠিক করেছে ইম্পার কাছে অগ্রিম প্রোডাকশান হাউসের 5 লক্ষ টাকা জমা করতে হবে এবং তারপরে কাজ করতে হবে। যদি সেই প্রোডাকশান হাউস পয়সা না দেয় তাহলে সেই টাকা থেকে IMPA কলাকুশলীদের টাকা দেবে, এই প্রস্তাব। এবার দেখুন, যারা বড় প্রোডাকশান হাউস, যারা অনেক দিন ধরে কাজ করছে, যেমন SVF, SK, তারপরে ধরুন সুরিন্দর ফিল্মস, তারপরে ধরুন দেব ভেঞ্চার্স, আরও যারা আছে, জিতের প্রোডাকশান হাউস, তো এরা কিন্তু তাদের অসুবিধা হবে না, তাদের কিন্তু খুব একটা প্রবলেম হবে না এই ব্যাপারটা সম্পর্কে, কারণ তারা অনেক দিন ধরে কাজ করছে, তাদের একটা পুঁজি আছে, তাদের একটা সামর্থ্য আছে, তারা ওয়েল নোন প্রোডাকশান হাউস, তাদের যে প্রোডাকশান হাউসের ফেস তারাও খুব পরিচিত, তাদের খুব একটা অসুবিধা হবে না। কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম এতে ফেস করবে যারা ইন্ডিপেন্ডেন্ট কাজ করছে, independent production house, independent workers যারা কাজ করছে তারা ফেস করবে। কারণ নতুন প্রোডাকশান হাউস যখন বাংলা সিনেমায় ইনভেস্ট করতে চাইবে, নতুন কোনো গল্প তৈরি করতে চাইবে, যেটা এখন বাংলা সিনেমায় খুবই দরকার, সেই গল্প কিন্তু তৈরি করতে গেলে তারা যে অগ্রিম 5 লাখ টাকা বলছে, সেইটা সেই নতুন প্রোডাকশান হাউস যারা ইন্ডিপেন্ডেন্ট কাজ করতে চায় তারা কিন্তু দিতে পারবে না। তাদের জন্য কিন্তু এটা মানে খুবই চাপের ব্যাপার, ভীষণ চাপের ব্যাপার, এটা আমি বলতে চাই। দ্বিতীয় কথা বলতে চাই, এই যে প্রোডাকশান হাউসের যে কথাটা, এই যে তারা যে ভাবছে, অনেকেই ভাবছে এখন, অনেকেই কিন্তু এইটা বলবৎ হয়ে গেলে কিন্তু সেইটার হবে না।
এবং তার ফলে কী হবে, তারপরে হচ্ছে এই যে গুটি কয়েক প্রোডাকশন হাউস তারাই টুকটাক কাজ করবে, নতুন প্রোডাকশন নতুন স্টোরি আমরা পাবো না। এবং সত্যিই নতুন স্টোরি খুব দরকার, রিমেক ছবি, তারপরে কেউ কেউ করছে নতুন ছবি, নতুন ধরনের গল্প, ঠিক আছে, যেমন দেব করছে, জিৎ করছে, চেষ্টা করছে তারা, কিন্তু এই নতুন প্রোডাকশন হাউস পেলেও ভালো হতো। এমনি তো ইনফ্রাস্ট্রাকচার ভালো না, কাজের পরিমাণও খুব একটা ভালো না, তো এরকম পেলে ভালো হতো। তো এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু আমি একদমই সমর্থন করছি না। এই নিয়মটা হলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির পক্ষেও খুব খারাপ। আরেকটা যেটা, সেটা হচ্ছে দেখুন, সেইটা তাদের ব্যাপার, তারা আলোচনা করবে, সেটা হচ্ছে মানে ওয়ার্কিং আওয়ার্স নিয়ে 26 ঘন্টা 29 ঘন্টা এরকম কাজ হয় সিনেমা সিরিয়ালে, সেটা 14 ঘন্টা করার কথা ভাবছে। সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, যে ওয়ার্কিং আওয়ার্সে তারা যদি অ্যাডজাস্ট করে নিতে পারে সেটা ভালো। কিন্তু এই যে নিয়মটা করেছে যে 5 লাখ টাকা অগ্রিম দিতে হবে, এই নিয়ম করলে তাহলে ইন্ডাস্ট্রি আর কিছু থাকলো না। আমার মনে হয় ইন্ডাস্ট্রির মোটামুটি শেষ পেরেক পুঁতে গেল যদি এটা বলবৎ হয়ে যায়, কারণ ইন্ডাস্ট্রির অবস্থা এমনিই খারাপ, এইরকম টাইপের নিয়ম যদি করে তাহলে আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো আপনাদের এই নিয়মকানুন নিয়ে আপনারা যদি জেনে থাকেন কেমন মতামত, অবশ্যই কমেন্ট করে জানান, এটা কি ঠিক নাকি বেঠিক সেটাও আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন পরবর্তী নতুন কোনো আপডেটসের জন্য। ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা।